আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজী শফিজউদ্দিন তালিমুল কোরআন মাদ্রাসার হিফজ শিক্ষার্থীদেরকে হিফজ বিভাগের শিক্ষক হাফেজ জুবায়ের আহমদ উনি গোসল করিয়ে দিচ্ছেন কিছু শিক্ষার্থীদেরকে। আসলে হিফজ বিভাগের শিক্ষার্থীরা সকলে গোসল করেছিল, কিন্তু এই চারজন শিক্ষার্থী বাদে। তো শিক্ষক মহোদয় জিজ্ঞাসাবাদের সাপেক্ষে এই চারজনকে পাওয়া হয়, এই চারজন গোসল করেনি। সেজন্য শিক্ষক নিজে এই চারজনকে নিয়ে গোসলখানায় নিয়ে এসে নিজের হাতে গোসল করিয়ে দিচ্ছেন। এটা আসলে একটা আনন্দ মুহূর্ত, এটা একটা ভালোবাসা, ছাত্রদের প্রতি ওস্তাদের একটা ভালোবাসা, বিনয়তা, এবং ছাত্রদেরকে বোঝানো যে ওস্তাদ তাদেরকে কতটা ভালোবাসে। আর এই ভালোবাসা পেয়ে যেন তারা তাদের পড়ালেখার মধ্যে মনোযোগ আরো বেশি করে দিতে পারে, মনোযোগ দিয়ে যেন ভালো করে পড়তে পারে, ভালো কিছু করে যেন দেশকে উপহার দিতে পারে। সেই জন্য ছোট্ট একটু উপহার উস্তাদের পক্ষ থেকে ছাত্রদের জন্য। এখন দেখেন যে বাচ্চাটির গা ডলে দেওয়া হচ্ছে রিফাত, তাকে একটু আগে পানি ঢেলে এখন নিজের হাতে উস্তাদজি সোফায় সাবান মেখে শরীর ডলে দিচ্ছেন নিজের সন্তানের মতো। আসলে এরকম উস্তাদ প্রত্যেকটা প্রতিষ্ঠানে থাকা দরকার। যেরকম হাজী শফিজউদ্দিন তালিমুল কুরআন মাদ্রাসায় এই উস্তাদ নিজের সন্তান মনে করে ছাত্রদেরকে নিজের হাতে সাবান সোফা লাগিয়ে ডলে ডলে গোসল করে দিচ্ছে। মনের মধ্যে কোনো অহংকার নেই, কোনো হিংসা নেই, কোনো ঘৃণা নেই। এরকম উস্তাদ প্রত্যেকটা প্রতিষ্ঠানে থাকলে আশা করি ছাত্ররা প্রতিষ্ঠান থেকে দূরে সরে যাবে না, প্রতিষ্ঠানের দিকে ধাবিত হবে, পড়ালেখায় মনোযোগ দিবে এবং একের পর এক পড়ালেখার জন্য আগ্রহ তৈরি করবে। আলহামদুলিল্লাহ, এই বাচ্চাটিকে শরীর ঢলে এখন আবার পানি ঢেলে দিচ্ছেন। হ্যাঁ, সম্পূর্ণ গোসল কমপ্লিট করানো হচ্ছে। হ্যাঁ, রিফাতের এই মুহূর্তে সম্পূর্ণ গোসল কমপ্লিট হবে। এই বাচ্চাটি গোসল শেষ। সাথে আমার ছেলেও আছে, এই যে এই পাশেরটা হচ্ছে আমার ছেলে। আলহামদুলিল্লাহ, আমার ছেলে সহ চারজনকে নিজের হাতে গোসল করানো হচ্ছে। এটা একটা আনন্দের মুহূর্ত, শিক্ষক ছাত্রর ভালোবাসা। আসলে আমাদের ভালোবাসাটা এমন হওয়া দরকার আল্লাহ তাআলার দ্বীনের জন্য। এই যে এই ছাত্রটির নাম হচ্ছে মোহাম্মদ নাইম। নাইম হাসানকে নিজের সন্তানের মতো গোসল করে দিচ্ছেন, বড় ছাত্র। পানি ঢেলে দিয়েছিলেন, এখন সোফা দিয়ে শরীর ডলে দিচ্ছেন। আসলে আমরা ছোটবেলায় দেখি মা বাবাকে, আমাদের কলেজের টুকরো সন্তানদেরকে মা বাবা ঠিক এইভাবে নিজের হাতে ধরে ধরে গোসল করিয়ে দেয়। আজকে আমার ওস্তাদকে দেখতেছি যে নিজের সন্তানের মতো মাদ্রাসার ছাত্রদেরকে গোসল করে দিচ্ছে। এটা একটা আনন্দ মুহূর্ত, আনন্দের বিষয়।
একটাই উদ্দেশ্য ছিল উস্তাদের, যেন ছাত্র এই আদর নিয়ে, এই ভালোবাসা নিয়ে যেন পড়ালেখায় উৎসাহিত হয়ে ভালো পড়তে পারে। হ্যাঁ, একের পর এক নাইমর গোসল শেষ প্রায়, তাকে সাবান সোফা দিয়ে ডলে গোসল করে ময়লাগুলো দূর করে আবার পানি মেরে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, হাজী শফিজউদ্দিন তালিমুল কোরআন অত্যন্ত ভালো একটি প্রতিষ্ঠান, দিনী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা শিক্ষার্থীকে ইলমে দিন শেখার দায়িত্ব হচ্ছে আমাদের। এখন সর্বশেষ শিক্ষার্থী মোহাম্মদ আবিদ হাসান, এই আবিদকে সুন্দর করে গোসল করাচ্ছেন আমাদের শিক্ষক মহোদয়। এই বাচ্চাকেও পানি ঢালার পর একইভাবে সাবান সুবাই মেখে শরীর ডলে দিচ্ছে, যেন শরীরের ময়লাগুলো দূর হয়ে যায়। ছাত্র অনেক আনন্দিত এবং উৎসাহিত, খুশি যে উস্তাদ গোসল করে দিচ্ছে, এটা তাদের মনে একটা আনন্দ। যাই হোক, এই ছাত্র শরীর ডলে শরীর থেকে ময়লাগুলো দূর করে আবার ফ্রেশ পানি মেরে শরীরগুলো থেকে ফেনা দূর করে এই বাচ্চাটিরও গোসল শেষ করে দিবেন। একে একে তিনটি শিক্ষার্থীকে নিজের হাতে ডলে ডলে উস্তাদজি এইভাবে পরিষ্কার করে দিয়ে গোসল করে ক্লাসে বসিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ। যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা প্রতিষ্ঠান, দিনী প্রতিষ্ঠানের প্রতি কুধারণা, বাজে মন্তব্য, যে প্রতিষ্ঠান, দিনী প্রতিষ্ঠানগুলোতে, বিশেষ করে দিনী প্রতিষ্ঠান বলতে তো মাদ্রাসায় বোঝায়, দিনী প্রতিষ্ঠানগুলোতে যে ছাত্র ভর্তি করলে, ছাত্র পড়ালেখায় দিলে তাদেরকে আদর করে না, ভালোবাসে না এবং পড়ালেখা উৎসাহিত দেওয়ার জন্য এরকম বলে কোনো উৎসাহিত দেয় না। তো এই ভিডিওটা দেখার পর আপনাদের বাজে মন্তব্যগুলো দূর হয়ে যাবে এবং সকলের কাছে একটা বিনীত আবেদন থাকবে, হ্যাঁ, শিক্ষক বলতে সব কিন্তু সমান নয়। কিছু কিছু প্রতিষ্ঠানে কিছু কিছু শিক্ষক থাকে যে বাজে আচরণ, বাজে দুর্ব্যবহার, এটা হয়ে যায় স্বাভাবিক। কিন্তু এই বলে একজনের কারণে প্রত্যেকটা প্রতিষ্ঠান এভাবে শিক্ষক খারাপ হবে, এটা কিন্তু নয়। একজনের কারণে যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক মহোদয়রা খারাপ হবে, এটা কখনো সম্ভব নয়। যে এইখান থেকে আমরা এটাই শিক্ষা নিলাম যে আপনাদের কলিজার টুকরো সন্তান আমাদের কাছে, তারাও আমাদের কলিজার টুকরো সন্তানের মতো। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মেহেরবানি করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বেল বাজিয়ে রাখবেন, পরবর্তী সময়ে যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে সবার আগে পৌঁছিয়ে যায়। দোয়া এবং ভালোবাসা চাই সকলের কাছে। আল্লাহ তাআলা যেন আমাদের হাজী শফিজউদ্দিন তালিমুল কোরআন মাদ্রাসাকে কবুল করেন। স্ক্রিনে দেওয়া ছবি হযরত মাওলানা আমজাদ হুসাইন সিরাজি সাহেব, উনি হচ্ছে অত্র প্রতিষ্ঠানের মুহতামিম। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাকে দিনের জন্য কবুল করেন, অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক মণ্ডলীকে যেন আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।